আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, হাই স্কুল ইংলিশ চ্যানেলের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের ইউনিট 11 লেসন 3 এর একটি কবিতা the sands of D থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্নগুলো নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তবে শুরু করা যাক। Question number 1, who is being asked to call the cattle home? গবাদি পশুগুলোকে বাড়িতে ডেকে নিয়ে আসতে কাকে বলা হয়েছিল? The answer is Mary is being asked to call the cattle home. গবাদি পশুগুলোকে বাড়িতে ডেকে নিয়ে আসতে মেরিকে বলা হয়েছিল। Question number 2, what is the setting of the poem? কবিতার স্থান কোথায়? The answer is the setting of the poem is the sands of the river Dee and seashore. কবিতার স্থান হচ্ছে ডি নদীর বালুচর এবং সমুদ্র তীর এলাকা। Question number 3, what does the western wind bring? পশ্চিমা বাতাস কি বয়ে আনে? The answer is the western wind brings mist and storm. পশ্চিমা বাতাস কুয়াশা ও ঝড় বয়ে আনে। Question number 4, what happened to Mary? মেরির কি হয়েছিল? The answer is Mary went to call the cattle home across the sands of Dee and drowned in the sea. Mary তার গবাদি পশুগুলোকে ডি নদীর বালুচর থেকে নিয়ে আসতে গিয়েছিল এবং সাগরে ডুবে মারা গিয়েছিল। Question number 5, how is the tide described in the poem? কবিতায় জোয়ারের বর্ণনা কিভাবে দেওয়া হয়েছিল? The answer is the tide is described as cruel and crawling in the poem. কবিতায় জোয়ারকে নিষ্ঠুর আর হামাগুড়ি দেওয়া বলা হয়েছিল। Question number 6, what do people question about what they find in the nets? জালে পাওয়া বস্তুগুলো সম্পর্কে লোকেরা কি প্রশ্ন করেছিল? The answer is they question whether it is weed, fish or golden hair. তারা প্রশ্ন করে এটি কি আগাছা, মাছ না সোনালি চুল? Question number 7, what does the cruel crawling foam signify? নিষ্ঠুর হামাগুড়ি দেওয়া ফেনা বলতে কি বোঝানো হয়েছে? The answer is the cruel crawling foam signifies the danger of the sea. Cruel crawling foam বলতে অথবা নিষ্ঠুর হামাগুড়ি দেওয়া ফেনা বলতে সাগর থেকে আসা বিপদকে বোঝানো হয়েছিল।
Question number 8, what is the central theme of the poem? কবিতার মূল বক্তব্য কী? The answer is, the central theme of the poem is nature's power, cruelty and loss. কবিতার মূল বক্তব্য হচ্ছে প্রাকৃতিক শক্তি, নিষ্ঠুরতা এবং ক্ষতি। Question number 9, what was the weather like when Mary went to bring the cattle home? Mary যখন গবাদি পশুগুলোকে বাড়িতে নিয়ে আসতে যায় তখন আবহাওয়া কেমন ছিল? The answer is, the weather was very bad. আবহাওয়া খুবই খারাপ ছিল। A wild western wind was blowing. একটি তীব্র পশ্চিমা বায়ু প্রবাহিত হচ্ছিল। The tide was rising. জোয়ারে পানি বাড়ছিল। And a rolling mist came down. এবং একটি ঘূর্ণয়মান কুয়াশা নিচে নেমে এসেছিল। Question number 10, how has the poet described the sea? কবি কিভাবে সাগরের বর্ণনা দিয়েছিলেন? The answer is, to describe the sea the poet has personified it. সাগরের বর্ণনা দিতে কবি সাগরকে ব্যক্তির সাথে তুলনা করেন। He has used words like cruel, crawling foam, hungry etc. কবি নিষ্ঠুর, হামাগুড়ি দেওয়া ফেনা এবং ক্ষুধার্ত এই উপাধিগুলো বা উপমাগুলো ব্যবহার করেন to express the movement of the sea, সাগরের চরিত্র বা নিষ্ঠুরতাকে তুলে ধরার জন্য। এই ছিল আজকের ক্লাস। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো। খোদা হাফেজ।